সনকা, শোনো সনকা, আজ আমি মনে স্থির করেছি এই মুহূর্তে আমি বাণিজ্য যাত্রা করব।
স্বামী, স্বামী, না স্বামী না, তোমাকে তোমাকে বাণিজ্যে যেতে আমি দেব না স্বামী, কিছুতে দেব না।
না কেন সনকা, কেন? কি বলছো তুমি সনকা?
ওগো স্বামী, তুমি কি জানো না আমার মনের ব্যথা?
তোমার মনের ব্যথা বলো কি হয়েছে সনকা?
হ্যাঁ স্বামী, আমি যে আমি যে পঞ্চম মাসের অন্তঃসত্ত্বা স্বামী, অন্তঃসত্ত্বা।
কি বললে সনকা?
হ্যাঁ স্বামী,
তুমি পঞ্চমাসের অন্তঃসত্ত্বা, আমার বাণিজ্যে যাবার পূর্বে এত বড় আনন্দের সংবাদ শুনে এই যে বড় আনন্দ হচ্ছে, আর তুমি তার জন্য চিন্তা করছো?
হ্যাঁ স্বামী,
না সনকা না, তার জন্য তোমাকে কোনো চিন্তা করতে হবে না। আমি বাণিজ্যে যাওয়ার পূর্বে নেড়াইকে আমি সবকিছু ব্যবস্থা করে দিয়ে যাব।
বেশ,
নেড়াই,
বলুন মহারাজ, বলুন।
শোনো নেড়াই, আমি বাণিজ্যে যাবার পূর্বে তোমার উপর সবই কিছু অর্পণ করে দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর শোনো, তুমি তোমার রানীমাকে লক্ষ্য নজরের মধ্যে রাখবে, এইটাই আমার নির্দেশ থাকলো।
একদম
আর এই মুহূর্তে যাও, কান্নার বাঙ্গালকে বলবে আমার যেন সত্য করে ডিঙা প্রস্তুত করে দেয়, ছয় মাসের রসদ যেন ওরা সংগ্রহ করে নিয়ে নৌকোতে পাল তুলে দেয়।
একদম মহারাজ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ সনকা,
তবে আমি এখন আসি স্বামী।
চলো সনকা চলো, তুমি আমাকে এই মুহূর্তে হাসি মুখে সাজিয়ে দেবে। চলো
বেশ, তাই হোক স্বামী, আমি তোমাকে খুব সুন্দর করে সাজিয়ে দেবো স্বামী।
ওরে ভাই কান্দার বান্দার বোন, তাড়াতাড়ি নৌকো নিয়ে আয়। আমাদের মহারাজ বাণিজ্যে যাবে, তোদেরকে বলেছি সাতটি নৌকো প্রস্তুতি করতে, আর সবকিছু আয়োজন করেছি, ছ মাসের খাওয়ান দাওয়ান সবকিছু যেন জোগাড় যন্ত্র।
সবকিছু রেডি হয়ে গেছে।
হ্যাঁ রেডি?
হ্যাঁ হ্যাঁ, এবার শুধু
বাহ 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 বাহ, ভালো করে ভালো করে সাজিয়েছ।
হ্যাঁ হ্যাঁ, সব তো ডিঙা তরিখানা একেবারে সুন্দর করে সাজিয়ে পাল তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ ওই আমি সাজালাম, সাজিয়ে দিলাম সবকটি গাতরি, বাণিজ্যে যাবেন আমার চাঁদ অধিকারী।
নারায়ণ।
ভালো করে সাজিয়েছি। আমি সাজালাম, সাজিয়ে দিলাম সবকটি গাতরি, বাণিজ্যতে যাবেন আমার চাঁদ অধিকারী। মহারাজ, আপনার কোনো ত্রুটি হবে না, সব কিছু আমি ব্যবস্থা করে দিয়েছি,
তাহলে সপ্ত তরি ডিঙা সমস্ত কিছু প্রস্তুত হয়ে গেছে।
সমস্ত।
প্রস্তুত হয়ে গেছে।
চান্ডাল হারগালগণ, তোমরা ছয় মাসের পথে নিজের রসদ খরচ হবে সব কিছু সংগ্রহ করে নিয়েছো।
আগে হ্যাঁ মহারাজ।
বেশ নেড়াই, তাহলে আর কালক্ষেপ করে দরকার নেই।
আসুন মহারাজ,
এই মুহূর্তে শুভক্ষণে শুভ দিনে আমি বাণিজ্য যাত্রা।
বিদায় মহারাজ, বিদায়।
নেতা,
বলো মা।
ওরে নেতা, এত অহংকার চাঁদ সদাগরের সব তো তরি সাজিয়ে চলে যাচ্ছে বাণিজ্যে, আমার তো পুজো করলো না।
পুজো হবে মা, আপনি ঝড় বৃষ্টি সৃষ্টি করে রাজা সপ্তকারী মধুকর ওই নদীর জলে ডুবিয়ে দাও।
হ্যাঁ বেশ, তাই দেখছি। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তরে প্রবণে মেঘ করে দূর দূর। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তরে প্রবণে মেঘ করে দূর দূর। ডিঙায় ডিঙায় বীর করে ঢুসি ঢুসি, কৌতুকে হাসন পাতা পাতা সানে বসি। ডিঙায় ডিঙায় বীর করে ঢুসি ঢুসি, কৌতুকে হাসন পাতা পাতা সানে বসি।
আর আমি আর আমি পারছি না শঙ্কর, আর আমি আর আমি কষ্ট সহ্য করতে পারছি না।
নেতা, নেতা,
বলো মা।
ওই দেখ নেতা, ওই দেখ, চাঁদ সদাগর কেমন ডুবে যাচ্ছে নদীর জলে।
মা, চাঁদ সদাগর যদি নদী জলে ডুবে মরে যায় তাহলে তো আপনার পুজো হবে না।
তাহলে উপায়?
এই পদ্মখানা ভাসিয়ে দাও মা।
বেশ, তাই দেখছি। ভেসে যা যা রে পদ্ম ভেসে যা, ভেসে যা,
শঙ্কর রক্ষা করো।
ভেসে যা, যা রে পদ্ম ভেসে যা, ভেসে যা। তা দেখিয়া তাদের মন করে হায় হায়, তা দেখিয়া তাদের মন করে হায় হায়, ভেসে যা, যা রে পদ্ম ভেসে যা, ভেসে যা।
পারছি না, পারছি না শঙ্কর, রক্ষা করো। ওকে, ওই তো, ওই তো দূর থেকে কি যেন একটা ভাসমান ভেসে আসছে, ওকে ধরে আমি আমি পদ অবলম্বন। ওকে, এই তো একে পদ্ম প্রাণ মরে যায় বুঝি যাক, তবু আমি ছুব না ওই পদ্ম, ওই পদ্মে চাই বুড়ি কানি চট।
নেতা, নেতা,
বলো মা।
এত অহংকার ওই চাঁদ সদাগরের। ওই পদ্মে আমার জন্ম হয়েছে বলে ওই পদ্ম স্পর্শ করলো না। এখন আমি কি করব নেতা?
এই ভেলাখানি ভাসিয়ে দাও মা।
বেশ, তাই ভাসি। যা ভেলা তুই ভেসে যা রে, যা ভেলা তুই ভেসে যা রে, ভেলা ধরে চাঁদ মেরে জীবন বাঁচাই রে। যা ভেলা তুই ভেসে যা রে।
ওকে, ওই তো, ওই তো আমার দেবাদিদেব শঙ্কর এই রাম কদলির ভেলা পাঠিয়ে দিয়েছে। এই ভেলাই করে আমি কূলে উপস্থিত হব।
নেড়াই, এই নেড়াই,
খালি মেরা যদি মহারাজ দেশে একটু শান্তি নেই। খেতে গেলে মেরা, শুতে গেলে মেরা, আমি কি কুমা যাবা।
কি বলছিস তুই? আরে মহারাজ তো তোকে রেখে গেছে আমার কাছে, তাহলে তোকে নেড়াই নেড়াই বলবো না তো কি বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই শোন, তো দাদু ভাইকে নিবি না?
কত হ্যাঁ আবার কি দাদু ভাই
এই তো দেখ।
তোমার এতটুকু বাচ্চা তোরা কাই খেলাগা?
কেন? আরে তো দাদু ভাই হো।
ও ভাই, আমি তো বুঝতে পারিনি কি আমি কি করবো।
হ্যাঁ তো দাদু ভাই, তুই এখানে নিয়ে খেলা করবি।
হ্যাঁ, মাথা খারাপ,
এ কেন মুতে দেবে?
না না না, কাপড় চোপড় আমি ঘোড়ার লোক কে কাচবে গা?
না না মুতবে না, আমি কেচে দেবো, আমি কেচে দেবো।
না না, আপনাকে আমরা হবে
নে তো দাদু ভাইকে।
বাচ্চা আর মুতিয়া মুতিয়া দিলে রক্ষা আছে, যদি গাল দিয়ে দেয় তখন কি হবে?
আরে দেখ তো দাদু ভাই না খুব সুন্দর হয়েছে। না না ডাল দেবে না, না না।
দেবেন? আচ্ছা দা
এই নে বাবা। কাঁদবে? না না কাঁদবে না, না না কাঁদবে না। চল, কলা গাছগুলো না পাহারা দিবি। হ্যাঁ হ্যাঁ।
বাগান পাহারা দেবো সব দিকে আমি কান্দি না, কান্দি না, কান্দি না রে, কান্দি না রে, কান্দি না রে, কান্দি না রে। ও লখাই জন্ম নিল রে সনকারু দরে, ধাম ধূম বাদ্য বাজে চম্পক নগরে। না না, কান্দি না, কান্দি না, কান্দি না রে, কান্দি না। লখাই জন্ম নিল রে সনকারু দরে, ধাম ধুম বাদ্য বাজে চম্পক নগরে। না কান্দি না, এমন লড়াই বা গা হাতে ব্যথা করে দিব, আর কোনোদিন আমাকে বাচ্চা দিবে। আরে কান্দি না রে, ও লখাই কাঁদিস না রে, তোকে বেলুন কিনে দিব, এতটুকু বড় হলে তার বিহা দিব। লখাই কাঁদিস না রে, তোকে বেলুন কিনে দিব, এতটুকু বড় হলে তোর বিয়ে দিব। ও লখাই কাঁদিস না, কাঁদিস না রে, বেলুন কিনে দিব, এতটুকু বড় হলে তোর বিহা দিব। মহারাজের আদেশ, আমাকে কলার বাগান পাহারা দিতে হবে। বাচ্চা নিয়ে শুধু খেলাধুলা করলে হবে? ওদিকে সব মনে হয় কলা চোর কলা খেয়ে যাচ্ছে। যাচ্ছি আমি কলার বাগান।
কই রে?